ও হাসনাত, ও সার্জিস, ও সমন্বয়করা, তোমরা কোথায়? ফেনীতে আবারই বন্যা হয়েছে, জানেন আপনারা? গত বছর ফেনীতে যখন বন্যা হয়েছিল হাজার হাজার কোটি টাকা তাদের অ্যাকাউন্টে জমা করে, সেটার কোনো খোঁজ খবর হয়নি। আবার নতুন করে ফেনীতে এখন বন্যা হয়েছে, তাদের বাণিজ্যতাটা ভালো হবে মনে হয়, তাদের কালেকশনটা ভালো হবে। রিক্সাওয়ালা, দিনমজুর সবাই ফেনীবাসীদের জন্য সাহায্য পাঠাইছিল, সেই সাহায্য আর ফেনীবাসী পায় নাই। এখন আবার নতুন করে বন্যা হয়েছে, আবার রেডি থাকো সমন্বয়কেরা চাঁদাবাজি করার জন্য, নিজেদের পকেট ভারী করার জন্য। ইউনূস বলছে না যে বন্যার্তদের সহায়তার জন্য এক হাজার কোটি ডলার সহায়তা দেবে বাইরের কান্ট্রি, কই আজ পর্যন্ত পেয়েছেন? পান নাই। আর তাদের হাসনাত, সার্জিস তারা যে টাকাটা উঠেছে সেই টাকাটার হিসাব পাইছেন? এখন তো সবাই আছে পিআর পদ্ধতি বা অন্য অন্য যাই ঝামেলা নিয়ে, ঠিক আছে? এই যে হাজার হাজার কোটি টাকা পাচার করে দিচ্ছে, এরপরে দেয়া সজীব ভুইয়া তার অ্যাসিস্ট্যান্ট কোটি টাকা পাচার করে দিচ্ছে, হাজার কোটি টাকা পাচার করে দিচ্ছে, তাদের অ্যাকাউন্টে দশ কোটি, বিশ কোটি, একশো কোটি, দেড়শো কোটি টাকা তাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে দিন দিন। তো তারা এইসব টাকাগুলো পায় কই? তো যে সমন্বয়করা এক সময় একটা সময় গেছে তাদের এটা যে তারা ডাল আর ভাত খাইতে পয়সা ছিল না, এখন তাদের এতটা টাকা পয়সা বেশি হয়ে গেছে, তারা এখন ডেইলি গাড়ি চেঞ্জ করব, আপনার Land Cruiser, B M W, Range Rover ইত্যাদি ইত্যাদি। তো একটা মুখের ভাষায় একটা কেউ কোনো একটা জনগণ যদি প্রশ্ন করে যে এক সময় তো তোরা ডাল ভাত খাইতে টাকা পাস নাই, এখন এত টাকা পাইলি কই? তখন তাদের উত্তরে মনে হয় এটাই আসবে যে আমরা সমন্বয়ক, আমাদের কাজই হলো চাঁদাবাজি করা। তো চাঁদাবাজি করে করে চাকরি বাণিজ্য, ট্রান্সফার বাণিজ্য এগুলো করে করে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে নিল এই উপদেষ্টা মাহফুজ আলম, সজীব ভুইয়া, নাহিদ, যারা যারা শিশু উপদেষ্টা বা শিশু দল যারা এখন গঠন করেছে তাদের। তো তারা মাঝে মধ্যে আবার এটাও বলে যে তারা নাকি চারশো আসনের ভিতরে তিনশো আসন পাশ করবে। আমার কাছে একটা ভিডিও আছে, অবশ্য আপনারা দেখবেন। আমার জীবনও আমি এত বড় সমাবেশ দেখি না, এত মানুষের এত মানুষ আর দেখি না, এত মানুষ হয়েছে দেখেন আপনারা, দেখছেন স্ক্রিনে ভিডিওটা দিছি, একটু দেখবেন। তো তারা নাকি আবারই বলে চারশো আসন নির্বাচনের ভিতরে তারা তিনশো আসনে পাশ করে তারা সরকার গঠন করবে। করো না, সমস্যা নাই তো, পাশ করো, কিন্তু তোমরা জনসভা ডাকলে বা সংবাদ সম্মেলন করলে তোমাদের মাঠে গরু ছাগল ছাড়া আর কেউ থাকে না, আর তোমরা খালি মাঠে বক্তব্য দিয়ে যাও।
তো যাক, আবারও অনুরোধ করতেছি, ফেনীবাসীরা আবারও এখন বর্তমানে একটু অসহায়ত্বে আছে। ফেনীবাসীরা গরিব না, তারা গরিব না, তো অসহায়ত্বে আছে। তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে তোমরা আবারই ঢাকাতে টিএসসির মোড়েতে চাঁদাবাজি টেবিল বসাও, চাঁদাবাজি করো, মানুষের মেহনতি পয়সা এনে তোমাদের কাছে দেখ, তোমরা আবারই তোমাদের অ্যাকাউন্ট বাড়ি করো। গত বছর যেমন করছো এবছরও তেমনটাই করো, ঠিক আছে? কারণ তোমাদের টাকা এতটা বেশি প্রয়োজন হয়ে গেছে, তোমরা তানের টাকা মাইরে খেয়ে ফেলছো। তো এখন আবার বর্ষা গেছে, তো তোমরা এখন আবার চাঁদা তুলে খেয়ে ফেলো।